আয়োজনে থাকবে দু হাজার চব্বিশ সালে বিভিন্ন পরীক্ষায় আসা একশো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। কথা বাড়াবো না, শুধু অনুরোধ করব যারা নিয়ে করবেন আপনার ভালো মন্দ অনুভূতি আমাদেরকে জানাবেন, আর অবশ্যই লাইক করবেন, উৎসাহিত করবেন, সাথে থাকবেন। শুরু করবো আজকের আয়োজন। আজকের প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? পুন্ড্রনগর এটি কোন জেলায় অবস্থিত? এটি অবস্থিত বগুড়া। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? মনে রাখবেন আমরা প্রত্যেকটি প্রশ্ন দুইবার করে বলার চেষ্টা করব যেন এই টিউটোরিয়াল শেষে এই একশো একটি প্রশ্ন উত্তর আপনার মুখস্থ হয়ে যায়, তো সেভাবেই বলবো, আর সাথে থাকবেন। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? মনে করুন তো যে বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে কক্সবাজার। পুলিশি সাহায্য পাওয়ার শর্ট কোড কোনটি? পুলিশি সাহায্য পাওয়ার শর্ট কোড হচ্ছে triple nine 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 triple nine. দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক তিন দুই কিলোমিটার। এখন একটি সম্পূরক প্রশ্ন করি যে দেশের প্রথম টানেলটির দৈর্ঘ্য কত কিলোমিটার? সেটা হচ্ছে তিন দশমিক তিন দুই কিলোমিটার। প্রশ্ন হচ্ছে দেশের প্রথম টানেলের নাম কি? সেটি যারা যারা জানেন কমেন্টস করুন। এবারে যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? চুকনগর। সর্বজনীন পেনশন ব্যবস্থার বিল দুই হাজার তেইশ পাশ হয় কবে? এটি পাশ হয় চব্বিশ জানুয়ারি দুই হাজার তেইশ সালে। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? সিন্দুরি আলুর নাম। জাতীয় পতাকা উনিশশো একাত্তর সালের কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? দোসরা মার্চ। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শনের নাম হচ্ছে তক্ষশিলা, আর এই তক্ষশিলা অবস্থিত পাকিস্তানে। জাতীয় সংবিধান দিবস কত তারিখে পালিত হয়? জাতীয় সংবিধান দিবস পালন করা হয় চার নভেম্বর। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম হচ্ছে চন্দ্রযান তিন। দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মাদি। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? বান্দুং এই শহরটি ইন্দোনেশিয়ায় অবস্থিত। গ্রিনপিস কি? গ্রিনপিস হচ্ছে পরিবেশবাদী সংগঠন।
লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? আফ্রিকা ও এশিয়া এই দুটি মহাদেশকে আলাদা করেছে লোহিত সাগর। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলা? এটি হচ্ছে ভোলা জেলা। বাংলাদেশের রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় হচ্ছে করতোয়া নদীর তীরে অবস্থিত। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? তারামন বিবি এবং সিতারা বেগম। ওয়াঙ্গালা কাদের উৎসব? ওয়াঙ্গালা এটি হচ্ছে গারোদের উৎসব। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ করা হয় উনিশশো এগারো সালে। বাংলাদেশের সবচেয়ে কম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? দক্ষিণ পশ্চিম। হিজবুল্লাহ কোন দেশ ভিত্তিক সংগঠন? হিজবুল্লাহ হচ্ছে লেবাননের সংগঠন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পান কবে? আট জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। কিছু প্রশ্ন আছে যেগুলো আসলে এখন অতটাও গুরুত্বপূর্ণ নয়, সেগুলি আপনারা নিশ্চয়ই দেখলে বুঝবেন। তবে যেহেতু আহ দুই হাজার চব্বিশে প্রশ্নগুলি এসেছিল, আমরা সব প্রশ্নগুলি রেখেছি। এখান থেকে কিছু প্রশ্ন আসলে আপনারা অ্যাভয়েড করে গেলেও পারবেন, এগুলি এখন আর গুরুত্বপূর্ণ না। আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা ছিলেন কে? আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা ছিলেন দাহির। হিজরতের পূর্বে যে সকল সূরা নাজিল হয়েছে সেগুলিকে কি বলে? সেগুলিকে বলা হয় মাক্কি সূরা। বিজ্ঞানের কোন শাখায় শক্তি নিয়ে আলোচনা করা হয়? পদার্থ বিজ্ঞানে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার উদ্দেশ্যে কোন দেশে গিয়েছিলেন? তিনি গিয়েছিলেন সিরিয়া। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। শ্যামদেশ কোন দেশের পুরাতন নাম? থাইল্যান্ডের পুরাতন নাম হচ্ছে শ্যামদেশ। বাংলাদেশের একটি প্রাচীন জনপদ হলো হরিকেল। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বর্ধমান হাউস। তারাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হন? তারাইনের দ্বিতীয় যুদ্ধে পরাজিত হন পৃথ্বীরাজ। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করে? সুলতান মাহমুদ মোট সতেরো বার ভারতবর্ষ আক্রমণ করে। হুমায়ুন নামা কে লিখেছিলেন? হুমায়ুন নামা লিখেছিলেন গুলবদন বেগম।
জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? সেটি ব্যারিং প্রণালী। মনে রাখবেন, আমেরিকা এই দেশটিকে এশিয়া থেকে পৃথক করেছে ব্যারিং প্রণালী। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কারমান কোন দেশের নাগরিক? তাওয়াক্কুল কারমান তিনি ইয়েমেনের নাগরিক। আট আগস্ট দুই হাজার তেইশ তারিখে দেশের সতেরোতম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় কোনটি? নাটোরের কাঁচা গোল্লা। মনে রাখবেন, এই জিআই সম্পর্কে আপনাকে আপডেট থাকতে হবে। প্রায়ই দেখা যায় জিআই পণ্য থেকে প্রশ্নোত্তর থাকে। জাতীয় শিশু দিবস কবে? সতেরোই মার্চ। বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় কবে? আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ সালে। স্মার্ট বাংলাদেশ দিবস কবে? বারোই ডিসেম্বর। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? বাংলাদেশের মানুষের গড় আয়ু বাহাত্তর দশমিক চার বছর। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালককে? আগুনের পরশমণি পরিচালনা করেছেন হুমায়ুন আহমেদ। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? এটি হচ্ছে অ্যাডিস মশা। ইপিআই প্রোগ্রামে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? ইপিআই এই প্রোগ্রামে মোট এগারোটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়। গ্রীষ্মকালীন অলিম্পিক দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? Paris, France. জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মোনাকো। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? রাশিয়া। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথম বাংলায় ভাষণ প্রদান করেন কবে? উত্তর হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের পতাকা বিধিমালা উনিশশো বাহাত্তর অনুযায়ী সরকারি ভবনে উত্তোলনের জন্য ব্যবহৃত পতাকার দৈর্ঘ্য ও প্রস্থ কত? দশ বাই ছয়। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? ছয়ের দুই নং অনুচ্ছেদ অনুযায়ী। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদানের জন্য প্রথম খেতাবটি কোনটি? সেটি হচ্ছে বীর শ্রেষ্ঠ। বাংলাদেশের অভ্যন্তরীণ উন্মুক্ত জলাশয়ে মৎস্য উৎপাদনে দুই হাজার বাইশ সালে বিশ্বে কততম স্থান অধিকার করে? তৃতীয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয় কোন নবকাশ কেন্দ্র থেকে? Kennedy Space Center. ঢাকার সর্বশেষ নবাব কে ছিলেন? ঢাকার সর্বশেষ নবাব ছিলেন খাজা হাবিবুল্লাহ। ময়নামতি শালবন বিহার কার কীর্তি? এগুলি শ্রী ভবদেবের কীর্তি। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি? এখানে নিচে চারটি অপশন ছিল, সঠিক উত্তর হচ্ছে ভুটান।
কোন শ্রেণীর ভূমিতে ফসল জন্মায় না? এটি হচ্ছে ঊষর শ্রেণীর ভূমিতে ফসল জন্মায় না। আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। কোনটি ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্য নয়? কেরালা ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্য নয়। সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে যুক্ত করেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? জার্মানি। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? মাদার তেরেসা ম্যাসিডোনিয়ায় জন্মগ্রহণ করেছিলেন। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ?
ইয়েতে সামনে একটা কাউন্টার আছে ওই পাশে।
এটি হচ্ছে নেদারল্যান্ডসের পরিবেশবাদী গ্রুপ। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন কে? ইবনে বতুতা। বঙ্গবন্ধু লাহোরে ঐতিহাসিক ছয় দফা পেশ করেন কবে? পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। ছত্রপতি নামে কে পরিচিত? ছত্রপতি শিবাজি। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। এসডিজি জাতিসংঘের কততম সাধারণ পরিষদে গৃহীত হয়? সত্তরতম সাধারণ পরিষদে গৃহীত হয়েছিল। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? থাইল্যান্ডের মুদ্রার নাম বাথ। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? ট্রিগভ্যালি। জ্বালানি তেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। লেস ফেয়ার নীতি নিচের কোনটির সাথে সম্পর্কিত? লেস ফেয়ার এই নীতিটি মুক্তবাজার অর্থনীতির সাথে সম্পর্কিত। বাংলাদেশের একমাত্র পাহাড়ি পাহাড় বিশিষ্ট দ্বীপ কোনটি? মহেশখালী। বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে? বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের আবাদি জমির কতটুকুতে ধান চাষে ব্যবহৃত হয়? আশি পার্সেন্ট। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কি? বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি ভাষা ও সংস্কৃতি। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব।
প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহগণনা দেশের মোট উপজেলা কয়টি? চারশো পঁচানব্বইটি। পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় কবে? পহেলা নভেম্বর দুই হাজার তেইশ সালে। দেশের প্রথম এলিফ্যান্ট ও ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগাড়া, চট্টগ্রাম। দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের হয়ে প্রথম সেঞ্চুরি করেন কে? মাহমুদুল্লাহ রিয়াদ। একাদশ জাতীয় সংসদের শেষ অধিবেশন শুরু হয় কখন? বাইশ অক্টোবর দুই হাজার তেইশ সাল পর্যন্ত। জন্ম ও মৃত্যু নিবন্ধনের শর্ট কোড কোনটি? One six one five two. মনে রাখবেন, জন্ম ও মৃত্যু নিবন্ধনের short code one six one five two. Sheikh Mujibur Rahman Bangabandhu উপাধিতে ভূষিত হন কবে? তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী করা হয়েছে? অনুচ্ছেদ নম্বর তিন। দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? ফেনী। বাংলাদেশ স্কয়ার কোথায় অবস্থিত? বাংলাদেশ স্কয়ার অবস্থিত লাইবেরিয়া। ভি টোয়েন্টি গ্রুপ কিসের সাথে সম্পর্কিত? এটি জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত। কোন দেশটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত নয়? লিবিয়া। পালাউ দেশটি কোন মহাদেশে অবস্থিত? পালাউ অবস্থিত ওশেনিয়া। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিএস এর অভীষ্ট কতটি?